Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ আবারও এসে গেছি একটা নিউ রেসিপি ভিডিও নিয়ে। তো আজ লাঞ্চ বা ডিনারের কোনো রেসিপি শেয়ার করছি না, আজ আমি একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করছি, যেটা তোমরা ব্রেকফাস্টও খেতে পারো, চাইলে বাচ্চাদের লাঞ্চ বক্সেও দিতে পারো, চাইলে বিকালের চা খাওয়ার জন্য তোমরা কিন্তু এই রেসিপিটা রেডি করতে পারো। তো চলো দেখিয়ে দিই রেসিপিটা। রেসিপিটা করার জন্য আমি এখানে বাঁধাকপি নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কাটাটা আর দেখালাম না, একটু নুন মাখিয়ে সাইডে রেখে দেব। আর এখানে নানান রকমের সবজি তোমরা ব্যবহার করতে পারো, আমার কাছে যা ছিল তাই নিয়েছি। নিয়েছি অল্প ক্যাপসিকাম, অল্প বিন আর একটা পেঁয়াজ। তোমরা চাইলে গাজর, বিটরুট, নানান রকমের সবজি তোমরা এখানে ইউজ করতে পারো। আর একটা কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝালটা তোমরা তোমাদের খুশি মতন দিয়ে দেবে, আমি একটা দিচ্ছি, তোমরা চাইলে দুই তিনটাও দিতে পারো। আর বাঁধাকপি যেগুলো যে নুনে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো আমি চেপে চেপে এখন নিয়ে নেব। এবার সিদ্ধ করে রাখা, আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম সে আলু চারটা নিয়েছি আমি, মানে চার টুকরো নিয়েছি, দুটো আলু সিদ্ধ করেছিলাম। দিয়েছি বেসন। আর এখানে আমি ডিমটা নিচ্ছি, ডিমটা আমি সাদা অংশটা নেব, কুসুমটা নেব না, কুসুমটা ব্যবহার করব পরে। আর সাদা অংশটা আমি এখন এই বাঁধাকপি মিশ্রণটার সাথে মিশিয়ে দেব। আর এখানে না আমি বেসন নিয়েছি, তোমরা চাইলে কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। আর চালের গুঁড়ো যদি ব্যবহার করো তবে কিন্তু কর্নফ্লাওয়ার দিও না। আর আমি এখানে একটু কর্নফ্লাওয়ার ইউজ করব, যেহেতু আমি বেসন দিয়েছি। আর যদি তোমরা কর্নফ্লাওয়ার না থাকে সেই ক্ষেত্রে বেসনের সাথে একটু সুজিও ব্যবহার করতে পারো। এবার যে ডিমের সাদা অংশটা সম্পূর্ণ আমি এখানে ঢেলে দেব। এখানে আরও কিছু মশলা দেব, যেমন নুন দিলাম, আর পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু জৈন নিয়েছি ভালো করে হাতে ঘষে তারপর দিয়ে দেব। আর একটু দিয়ে দেবো এখন কর্নফ্লাওয়ার। আর চালের গুঁড়ো দিলে কর্নফ্লাওয়ার লাগবে না, আর যদি কর্নফ্লাওয়ার না থাকে তবে বেসনের সাথে একটু সুজি ব্যবহার করতে পারো। এবার সমস্ত মিশ্রণটা আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। এবার সমস্ত মিশ্রণগুলো আমার মাখানো হয়ে গেছিলো, একটু সাইডে রেখে দিয়েছি। এবার আমি একটা প্যান নিয়েছি, এখানে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটু বড় করে একটা গোলা হাতে নিয়ে নেব আর প্যানে দিয়ে দেব, আর মাঝখানটা একটু গর্তর মতন করে দেব। নিশ্চয়ই দেখতে পাচ্ছ তোমরা আমি কিভাবে করেছি। আর যেহেতু আমার প্যানটা ছোট তার জন্য আমি দুটো করেছি, আর যদি বড় প্যান হয় তোমরা চাইলে একসাথে তিনটা বা চারটেও করতে পারো। আর এবার যে ডিমের কুসুমটা সেটা আমি এই গর্তটার মধ্যে এখানে দিয়ে দেব। এই ডিমের কুসুমটা আমি সাবধানে দিতে পারিনি, একটু ফেটে গেছে, তোমরা একটু সাবধানে দিও যাতে কুসুমটা না ফাটে। আমিও কিন্তু আজ রেসিপিটা ফার্স্ট টাইম করছি, আর ভাবছিলাম ভালো হবে কি হবে না, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা খুবই ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল।
এবার আমি এটাকে ঢেকে দেব, এটা দুই মিনিটের মতন শুধু ঢেকে রাখবো। এবার আমি তোমাদেরকে দুই মিনিট পর দেখাচ্ছি। এবার আমি পাল্টে দেব। আর এটা আমি করছি আজকে, আমি বিকালবেলা করছি, বিকালে চা খাওয়া চা খাওয়ার জন্য কিছু না কিছু একটা তো লাগবেই, তাই এটা করে নিয়েছি। এবার দেখো আমার এপিট উপিট ভালো করে ভাজা হয়ে গেছে, মানে এই জিনিসটা আমার পুরো রেডি কিন্তু। এবার ওইদিকে আমি হাজব্যান্ডের জন্য একটু চা বসিয়ে দিয়েছি, আর এটা তুলে নেব, তুলে হাজব্যান্ডকে ফার্স্ট দিয়ে আসবো, তারপর বাকি আরও দুইটা আছে সেটা আমাদের জন্য আমরা করে নেবো। এই যে হাজব্যান্ডের চা হয়ে গেছে, আর সেটা আমি এখন হাজব্যান্ডকে দিয়ে আসি। পরের বার যেটা ভাজবো সেটা তোমাদেরকে আমি কেটে দেখাবো। এবার সেম আগের প্রসেসে আরও দুইটা যে ছিল সেই দুটোও দিয়ে দিলাম। ডিমের কুসুমটা মিডিলে দিয়ে ব্যাস ঢাকা দিয়ে দেবো। এবার দুই মিনিট ওয়েট করার পর আবার এটাকে পাল্টে দিচ্ছি। আর ওইদিকে এবার আমাদের চা বসিয়ে দিয়েছি, যেহেতু আমি লাল চা খাই খেতে একেবারে ভালোবাসি না, আর হাজব্যান্ড লাল চা খায়। এবার এগুলো আমার ভাজা হয়ে গেছে, আর একটু আমার বাকি রয়ে গেছিলো মিশ্রণটা, তো মেয়ে বললো একটা রুটির মতন করে নাও, আমি যে হবে কি হবে না তাও দিয়ে দিয়েছে, কিন্তু সুন্দরই হয়েছিল, সেটাকেও আমি ঢেকে রেখে দিয়েছি। এবার দেখো একটা তোমাদেরকে আমি কেটে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। তোমরা চাইলে কিন্তু এটা ব্রেকফাস্টে খেতেও পারো, প্লাস বাচ্চাদের লাঞ্চ বক্সও তোমরা দিতে পারো, বাচ্চাদের খেয়েও ভালোও লাগবে আর পেটটাও কিন্তু খুব ভরে যাবে। আশা করছি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। তোমাদের একটা কমেন্টে কিন্তু আমার খুব ভালো লাগে, একটা যদি কমেন্ট পাই না আমার মনটা খুব ভালো হয়ে যায়। আর যদি কেউ চ্যানেলে নিয়েও আছো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখতে দেখো খুব সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। যে কোনো চাটনি বা সসের সাথে তোমরা খেতে পারো। এবার যে এক্সট্রা করে একটা বানিয়েছিলাম সেটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি ভাবছিলাম যে হবে না, কিন্তু খুব সুন্দর হয়েছে। তো যাই হোক বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমি আবার দেখা হচ্ছে তোমাদের সাথে কিছু একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.